F.I.R এবং এজাহারের ভিতর পার্থক্যটা কি? অনেকেই মনে করেন দুইটা সেম জিনিস, আসলে কিন্তু দুইটা সেম নয়, দুইটা আলাদা জিনিস। আমরা আজকে আলোচনা করব F.I.R এবং এজাহারের ভিতরে পার্থক্যগুলো। আমার হাতে একটা এজাহার এবং একটা F.I.R এর কপি আছে। তো তাহলে দেখা যাক যে এই দুই জায়গার ভিতর কি কি পার্থক্য রয়েছে। সেখানে আমি প্রথমেই যদি দেখি, সেখানে পেশ করার তারিখ ও সময় বলা হচ্ছে যে কখন এটা থানায় আনা হচ্ছে এবং কখন থানা থেকে কোর্টে প্রেরণ করা হচ্ছে সেই টাইমটা বলা হচ্ছে। ঘটনার স্থান এবং ঘটনার স্থান থেকে আপনার যে থানা তার দূরত্ব কতটুকু, এই জিনিসগুলা সম্পূর্ণভাবে বলা থাকে এবং ঘটনার তারিখ এবং সময় সুস্পষ্টভাবে বলা থাকে। এবং আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে আপনার 154 ধারা, সিআরপিসি 154 ধারা মতো হয় এবং এটা যে ফর্মে হয় সে ফর্মটা হচ্ছে আপনার বিপি ফর্ম নং 27, এই 27 অনুযায়ী হবে। এটা হচ্ছে F.I.R. F.I.R just যে ঘটনা তার সারসংক্ষেপ থাকবে, খুবই সিম্পলি বলা থাকবে। যেমন আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে 7/30 নারী ও শিশু নির্যাতন দমন আইনের, এই আইনে 7/30 ধারার একটা মামলা। সেখানে জাস্ট সংবাদদাতা যিনি তার নাম আছে, তারপরে আসামির নাম, বাসস্থান, ঠিকানা এবং ধারাটা আছে। ধারাটা জাস্ট এতটুকু আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধনী 2003 এর 7/30, এবং সেখানে বলা হচ্ছে জোরপূর্বক অপহরণ করা ও সহায়তার অপরাধ। জাস্ট দুইটা লাইন, জোরপূর্বক অপহরণ করা ও সহায়তার অপরাধ, এই বিষয়গুলো একটা F.I.R এ থাকবে। F.I.R ফুল মিনিং কি? ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, বা বাংলায় বলা হচ্ছে প্রাথমিক তথ্য বিবরণী। এখন প্রশ্ন হচ্ছে একটা F.I.R এ যিনি সংবাদদাতা তার সাইন থাকবে কিনা? উত্তর হচ্ছে না। আপনি কখনোই দেখবেন না যে F.I.R এ যে সংবাদদাতা থাকে তার সাইন কখনোই থাকে না। তার সাইন কোথায় থাকবে? তার সাইন থাকবে এজাহারে। এজাহারে দেখবেন আপনি একদম নিচে নিবেদক আকারে লেখা থাকবে এবং এজাহারে এসে আপনি দেখবেন যে সেখানে সম্পূর্ণ বিস্তারিত ঘটনাটা লেখা থাকে। ওই যে F.I.R সেখানে সংক্ষেপে ছিল, এজাহারে জাস্ট ওই ঘটনাটা সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকে। আমি ওখানে বলেছি 7/30 জাস্ট অপহরণ করে নিয়ে গেছে এবং সহায়তা, কিন্তু এজাহারে এসে বলা আছে যে তাদের ভিতর এতদিন ধরে বিরক্ত করতেছিল, অমুক তারিখে এই জায়গা দিয়ে যাওয়ার পথে সে তাকে তুলে নিয়ে চলে যায় এবং এখানে আটক রাখে, তারপর আমরা খবর পেয়ে যাই বা কোনোভাবে উদ্ধার করি পুলিশের সহায়তায়, তারপর আমি এই থানায় এসে এই মামলাটা এই এজাহারটা রুজু করলাম। এই যে বিস্তারিত ঘটনা সেইটা হচ্ছে আপনার এজাহারে থাকবে এবং F.I.R এ জাস্ট সংক্ষিপ্ত খবরটা থাকবে, সংক্ষিপ্ত রূপটা থাকবে এবং পরবর্তীতে এজাহারের উপর ভিত্তি করে একটা এজাহার লেখা হয় এবং সেই এজাহারে পুরা ঘটনার বিস্তারিত থাকবে। এটা হচ্ছে মূল পার্থক্য F.I.R এবং এজাহারের মধ্যে।